আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সালথা বাজারে চলে আসলাম কবুতর ছাড়ার জন্য। এটা হলো আমাদের সালথা উপজেলা, উপজেলা হেলিবোর্ডে আছি আমি। তো আজকে আমরা কবুতরগুলো এখান থেকে ছাড়বো। যেহেতু আজকে ক্যামেরাম্যান নাই, আমি একা, এই জন্য আমাদের সাথে আছে একজন আঙ্কেল। আঙ্কেল একটু সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা এখন কবুতরগুলো ছাড়া দেখবেন কত বাজে এখন দেখা মনে আছে কাছে কত বাজে আমরা দেখে তারপরে কবুতরটা ছেড়ে দিব ইনশাল্লাহ। আশা করি যে আমরা বাড়ি পৌঁছানোর আগে সাতটা পনেরো বাজে, আমরা একটু পরে কবুতরটা ছেড়ে দিব।
সাতটা পনেরো।
আশা করি আমরা বাড়ি পৌঁছানোর আগে বাড়ি পৌঁছে যাবে। এখান থেকে আমাদের বাসা হলো ছয় কিলো, ছয় কিলোমিটার দূরে। তো এইভাবে ছোট ছোট টস করলেই, যেহেতু আমার ছয় নম্বর টস চলতেছে, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো অবশ্যই বুঝবেন যে আমি ছোট ছোট টস করতেছি এবং চতুর্দিকে টস করতেছি। আমরা অলরেডি দুই সাইড টস করছি এবং তৃতীয় সাইড চলতেছে, পূর্ব দক্ষিণ, এটা উত্তর চলতেছে, পশ্চিম সাইডে এখন আমরা কবুতর ছাড়ি নেই। তো ইনশাল্লাহ যদি সময় পাই সামনে ছাড়বো, না হয় আমরা আমাদের গন্তব্যের দিকে যাইতে থাকবো, কারণ আমাদের রেস খুবই নিকটে। আর এটা হলো F R P C club Faridpur racing pigeon club. আমাদের ক্লাবের নাম ফরিদপুর রেসিং পিজন ক্লাব। তো ইনশাল্লাহ সামনে বৃহস্পতিবারে ফরিদপুর আমাদের কবুতর হাট থেকে আমরা কবুতর রিলিজ করব। ওইখানে আমাদের ব্যানার দেওয়া আছে, ইনশাল্লাহ ব্যানারের সামনে থেকে আমরা কবুতরগুলো ছাড়বো। তো আমরা ওইখানে অনেক লোক যাব, প্রায় ষাট পিসের মতো কবুতর হবে। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই ফলো করবেন। আর যারা এখন দেখতেছেন, হাটে যাওয়ার দাওয়াত রইল আপনাদের, ইনশাল্লাহ আমরা ওইখান থেকে কবুতর ছাড়বো। তো এখন আমরা আমাদের কবুতরগুলো ছেড়ে দিব। তো প্রথমে আঙ্কেলের দেখাই দিই যে কিভাবে ছাড়তে হবে। তাহলে ফলের কাঠামোগুলো এভাবে টান দিলে খুলে যায়, এভাবে টান দিলে ফলের কাঠামো এই এভাবে খুলে যায়। ঠিক আছে, উঁচু করে দিলে হবে। আপনি একটু এটা ধরেন, এটা ছাড়বেন। তো প্রিয় দর্শক, এখন আমরা কবুতরগুলো ছেড়ে দেবো। বিসমিল্লাহ। সবগুলো কবুতরই গন্তব্যের দিকে চলে গেছে। তো এখন আর আকাশে কবুতর দেখা যাইতেছে না। অবশ্যই এখান থেকে কবুতর ঘুরবে। এখনো কবুতর চক্কর দিতেছে না। ক্যামেরা চতুর্দিকে দিতেছি।
হয়তো বা আমাদের চোখের দৃষ্টিসীমার বাইরে দিয়ে ঘুরতেছে ওরা, যেহেতু এখানে দেখা যাইতেছে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের সালথা উপজেলার কিছু ভিউ দেখানো হলো, শহীদ মিনার। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।